আজকে আমি আপনাদেরকে দোয়া করার একটি গোপন টিপস শিখিয়ে দেব। এই টিপসটা ফলো করলে আপনারা সুন্দরভাবে গুছিয়ে দোয়া করতে পারবেন। দোয়া করার সময় বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু একটা কমন সমস্যা তৈরি হয়, আর সেই সমস্যাটা হচ্ছে আপনি অনেক কিছু চান, আপনার অনেক কিছু প্রয়োজন, আপনি অনেক বিষয় আল্লাহকে বলতে চান, কিন্তু যখন আপনি দোয়া করতে যান, দোয়া করতে বসেন, তখন সব কিছু ভুলে যান, কোনো কিছু আপনার আর মনে পড়ে না। এমনকি অন্তরের মধ্যেও ফিলিংস আসে না যে আপনি কোনো একটা কথা মুখ দিয়ে বলবেন, সেটা আপনি আর কিছুই বলতে পারেন না। আপনি চুপচাপ বসে থাকেন। আবার যখন আপনি দোয়া করা শেষ করে দেন, তখন আবার সব কিছু আপনার মনের মধ্যে চলে আসে। আবার মনে হয় যে আমি যখন দোয়া করব তখন প্রাণ খুলে আল্লাহকে সব কিছু বলবো, কিন্তু আবার যখন আপনি দোয়া করতে যান তখন আবার সব কিছু ভুলে যান। আর এই কমন সমস্যাটা শুধু আপনার মধ্যে নয়, আমার মধ্যেও হয়। আমি আপনাদেরকে ছোট ছোট দুটো টিপস দেব। এই টিপস দুটো যদি আপনি ফলো করেন তাহলে আপনি সুন্দরভাবে গুছিয়ে দোয়া করতে পারবেন, সব কিছু প্রাণ খুলে আল্লাহকে বলতে পারবেন। তার মধ্যে প্রথম টিপসটা হচ্ছে, কোরআনের মধ্যে ছোট্ট একটা দোয়া আছে। এই দোয়াটা যদি আমরা দোয়ার মধ্যে পড়ি, মানে যখন আমরা দোয়া করি তখন যদি আমরা দোয়ার মধ্যে পড়ি, তাহলে আমাদের বাড়তি করে একটা একটা করে প্রয়োজনগুলো বলা লাগবে না। শুধুমাত্র এই দোয়াটা পড়লেই আমাদের সমস্ত প্রয়োজনগুলো কিন্তু এই দোয়ার মধ্যে চলে আসবে এবং এই দোয়ার মাধ্যমেই সমস্ত প্রয়োজনকে আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া হবে। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন, আর জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। মানে আপনি এক কথায় দুনিয়ার সমস্ত কল্যাণ এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছেন। তার মানে আপনার বাড়তি করে আর কোনো কিছু একটা একটা করে বলার প্রয়োজন নেই। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে, আপনি যখন দোয়া করবেন তখন দোয়া করার আগে আপনার যেটা যেটা মনে পড়বে সেই জিনিসগুলো আপনি একটা ছোট্ট চিরকুটে লিখে নেবেন। যখন যেটা মনে পড়বে তখন সেটা আপনি চিরকুটে করে লিখে নিলেন, দিয়ে একটা লিস্ট তৈরি করবেন। লিস্ট করার পরে আপনি যখন দোয়া করতে যাবেন তখন সেটা হাতেই রাখবেন। দোয়া করার জন্য যখন আল্লাহর দরবারে হাত তুলবেন তখন সেটা হাতের তালুতে রেখে দেবেন এবং দোয়া করার সময় আল্লাহর দরবারে একটা একটা করে প্রাণ খুলে সব কিছু বলুন। আপনার যা যা প্রয়োজন, আপনার যা যা সমস্যা, আপনার যা যা অভিযোগ আছে সব কিছু আপনি আল্লাহকে বলুন, প্রাণ খুলে বলুন। পরিশেষে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।